আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর 15তম পর্বে আজকে দেখব 55-56 পৃষ্ঠার অনুশীলনী 3.3-এর কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পৃষ্ঠা 55, উৎপাদকে বিশ্লেষণ বা ফ্যাক্টরিজেশন। কোনো রাশি দুই বা ততোধিক রাশির গুণফলের সমান হলে শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথমোক্ত রাশির উৎপাদক বা গুণনীয়ক বলা হয়। কোনো বীজগাণিতিক রাশির উৎপাদকগুলো নির্ণয় করার পর রাশিটিকে লব্ধ উৎপাদকগুলোর গুণফল রূপে প্রকাশ করাকেই উৎপাদকে বিশ্লেষণ বলা হয়। বীজগাণিতিক রাশিগুলো এক বা একাধিক পদ বিশিষ্ট বা বহুপদী হতে পারে, সেজন্য উক্ত রাশির উৎপাদকগুলো এক বা একাধিক পদ বিশিষ্ট হতে পারে। এখানে উৎপাদক নির্ণয়ের কতিপয় কৌশল আলোচনা করা হবে। সাধারণ উৎপাদক: কোনো বহুপদীর প্রত্যেক পদে কোনো সাধারণ উৎপাদক থাকলে তা বের করে নিতে হয়। যেমন উদাহরণ 18 দেখো, 3a square b plus 6ab square plus 12a square b। দেখো প্রতিটার মধ্যে একটা করে 3 আছে না, কারণ 6কে 3 দ্বারা ভাগ করা যায়, 12কে 3 দ্বারা ভাগ করা যাবে। আবার প্রতিটার মধ্যে একটা করে এ আছে, প্রতিটার মধ্যেও একটা করে বি আছে। তাহলে 3ab common নেওয়া যায়, কমন নিলে প্রথমটার মধ্যে কী বাকি থাকে? একটা এ বাকি থাকে, তারপর এটার মধ্যে 2b বাকি থাকে, তারপর এটার মধ্যে 4ab বাকি থাকে। এটাই অ্যান্সার। উদাহরণ 19, 2ab into x minus y plus 2bc into x minus y plus 3ca into x minus y সমান কি কমন যায়? একটা করে এক্স মাইনাস ওয়াই কমন যায়, তাহলে বাকি থাকে কত? 2ab plus 2bc plus 3ca। পূর্ণবর্গ: একটি রাশিকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। উদাহরণ 20, 4x square plus 12x plus 9কে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে 4x square plus 12x plus 9কে আমরা কী লিখতে পারি? 2x whole square plus 2 into 2x into 3 plus 3 whole square। এখানে আমরা যে কাজটা করেছি, a square plus 2ab plus b square সেই সূত্রের মতো বানিয়েছি। তাহলে এর বদলে কী লেখা যায়? A plus b whole square। তার মানে কত? 2x plus 3 whole square, অর্থাৎ দুইটা 2x plus 3, 2x plus 3 into 2x plus 3। উদাহরণ 21, 9x square minus 30xy plus 25y স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাই 9x স্কোয়ারকে কী লেখা যায়? 3x whole square, আর 25y স্কোয়ারকে কী লেখা যায়? 5y whole square. তাহলে এ আর বি আমরা পেয়ে গিয়েছি। তাহলে a square minus 2ab plus b square সমান আমরা কী জানি? A minus b whole square। তাহলে এ স্কোয়ার মানে কত? 3x square minus 2ab, 2 into 3x into b মানে কত? 5y, plus B square মানে 5y whole square. দেখো 3 দুগুণা 6, 5 6 30, মাইনাস 30y মিলেছে, মাইনাস 30xy। তাহলে এটার মধ্যে কী লিখতে পারি আমরা? A minus b whole square। তাহলে এ মানে কত? 3x minus B মানে কত? 5y, 3x minus 5y whole square। যেহেতু স্কোয়ার আছে তার মানে দুইবার হবে, 3x minus 5y into 3x minus 5y।
দুইটি বর্গের অন্তর। একটি রাশিকে দুইটি বর্গের অন্তররূপে প্রকাশ করে এবং A square minus B square সমান A plus B into A minus B সূত্র প্রয়োগ করে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। উদাহরণ 22, A square minus one plus two B minus B স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করো। সাজিয়ে লিখি, এ স্কোয়ার যদি এখানে নেই, তারপর মাইনাস কমন নিলে কি থাকে? এই মাইনাস বি স্কোয়ার তখন কী হবে? প্লাস বি স্কোয়ার হয়ে যাবে, প্লাস টু বি হয়ে যাবে কি minus two B, minus one হয়ে যাবে কি প্লাস ওয়ান। তাহলে এ স্কোয়ার মাইনাস এই পুরোটা বলতে কী লেখা যায় দেখো তো, A square minus two A B plus B square, সেই সূত্র নিলে এটার মধ্যে আমরা লিখতে পারি হচ্ছে B minus one whole square, ঠিক আছে? এখন আবার কী দাঁড়াচ্ছে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তার মানে A plus B into A minus B, অর্থাৎ A plus B minus one into A minus B minus one. তো ব্র্যাকেট উঠিয়ে দিই, A plus B minus one, A minus B minus A minus A plus one, শেষ। উদাহরণ 23, A power four plus 64 B power ফোরকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে A power four plus 64 B power ফোরকে আমরা কী লিখতে পারি? A square whole square plus eight B square whole square. তার মানে A square whole square plus two into A square into eight B square plus eight B square whole square. দেখো জোর করে আমরা এই টার্মটা এখানে নিয়ে আসছি, এটা কিন্তু নাই, এটা কেন আনছি? সূত্র নেওয়ার জন্য। তো জোর করে তো কিছু আনতে পারবো না। কত এনেছি এখানে? আট দুগুণা 16, 16 এ স্কোয়ার বি স্কোয়ার, যেটা এনেছি সেটা বিয়োগ করে দিলাম, মাইনাস 16 এ স্কোয়ার বি স্কোয়ার, ওকে? তার মানে কিছু আনিনি। তাহলে এটার বদলে কী লেখা যায়? পুরোটার বদলে A square plus eight B square whole square, যে A square plus two A B plus B square সমান A plus B whole square, সেই সূত্র আমরা নিয়েছি এখানে। মাইনাস এটার বদলে আমরা কী লিখতে পারি? Four A B whole square. এখন আবার এই সূত্র যাচ্ছে যে A square minus B square সমান কী জানি আমরা? এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি, এই সূত্র আমরা এখন ব্যবহার করব। তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে কত? বি স্কোয়ার। তাহলে এ প্লাস বি মানে কত? A square plus eight B square plus four A B into A minus B মানে কত? A square plus eight B square minus four A B. সাজিয়ে লিখি, A square plus four A B plus eight B square into A square minus four A B plus eight B square. এরপর যে আমরা কাজের সমাধান করবো, ঠিক আছে? উৎপাদকে বিশ্লেষণ করো। ক নম্বরে আছে একটা প্রশ্ন, খ নম্বরে আছে আরেকটা, গ নম্বরে আছে একটা, তিনটা প্রশ্নের সমাধান করি। পাঠ্য বইয়ের পৃষ্ঠা 56। ক নম্বরে যেটা আছে A B X square plus AC X cube plus AD X power four. তো এরকম লিখলাম পুরোটা, দেখো সবগুলোর মধ্যে একটা করে এ আছে, এ লিখলাম, সবগুলোর মধ্যে অ্যাটলিস্ট একটা করে এক্স স্কোয়ার আছে লিখলাম, বাকি থাকে কত? এখানে একটা বি বাকি থাকে, এখানে একটা সি আর একটা এক্স বাকি থাকে, সি এক্স, এখানে একটা ডি আর দুইটা এক্স স্কোয়ার বাকি থাকে, ডি এক্স স্কোয়ার। এটা অ্যান্সার। খ number X A square minus 144 X B square. তাহলে কী লেখা যায়? এখানে আমরা এক্স কমন নিতে পারি, এক্স কমন নিলে কী থাকে? A square minus 144 B square. তাহলে এ স্কোয়ারকে এ স্কোয়ার লেখা যায় আর 144 বি স্কোয়ারকে লেখা যায় 12 বি হোল স্কোয়ার। তার মানে কি সূত্র যাচ্ছে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B. তাহলে আমরা লিখতে পারি X into A plus 12 B into A minus 12 B, এটা অ্যান্সার। গ number X square minus two X Y minus four Y minus four, এটাকে যদি আমরা সাজিয়ে লিখি কী লেখা যায়? X square minus two square, এই মাইনাস ফোরকে লিখলাম, ঠিক আছে? আর এই দুটোর মধ্যে কী কমন যায়? মাইনাস টু ওয়াই কমন যায়। তো মাইনাস টু ওয়াই কমন গেলে কী থাকে? এখানে একটা এক্স থাকে আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে প্লাস টু।
তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের বদলে কী লেখা যায়? X plus two into x minus two minus যা আছে তাই two y into x plus two। তো কমনটা আগে লিখলাম, এক্স প্লাস টু বাকি থাকে কত? এই এক্স মাইনাস টু বাকি থাকে আর একটা টু ওয়াই বাকি থাকে, ঠিক আছে? তো সাজিয়ে লিখলাম x minus two y minus two, okay. কাজের সমাধান শেষ। সরল মধ্যপদ বিভক্তিকরণ, x square plus a plus b into x plus a b সমান আমরা জানি সূত্রটা কি? X plus a into x plus b। এই সূত্রটি ব্যবহার করে উৎপাদক নির্ণয় করা যায়। এই পদ্ধতিতে x square plus p x plus q আকারের বহুপদীর উৎপাদক নির্ণয় করা সম্ভব হয় যদি দুটি সংখ্যা এ ও বি নির্ণয় করা যায়, যেন এ প্লাস বি সমান পি এবং এ বি সমান কিউ হয়। এজন্য কিউ এর দুইটি সচিহ্ন উৎপাদক নিতে হয় যাদের বীজগাণিতিক সমষ্টি পি হবে। কিউ গ্রেটার দেন জিরো হলে এ ও বি একই চিহ্নযুক্ত হবে এবং কিউ লেস দেন জিরো হলে এ ও বি বিপরীত চিহ্নযুক্ত হবে। উল্লেখ্য, পি এবং কিউ পূর্ণ সংখ্যা নাও হতে পারে। উদাহরণ 24, x square plus 12 x plus 35কে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে দেখো 12 এক্সকে আমরা কী লিখতে পারি? 5 x plus 7 x, ঠিক আছে? তাহলে এখানে দেখো 5 x plus 7 x যদি আমরা লিখি, প্রথম দুইটার মধ্যে এক্স কমন নিলে কী থাকবে? এটা অন্যভাবে করতে পারো, এভাবে করতে পারো, এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 5 x plus 7 x plus কত? 12, এভাবে করা যায়। তবে এখানে হচ্ছে এই সূত্র অনুযায়ী আমরা করেছি, এই জন্য এভাবে করে করা হয়েছে। মার্ক করে দিচ্ছি যে এই সূত্রের মতো বানিয়েছি আমরা এখানে, ঠিক আছে? এই জন্য এভাবে করে করা। তাহলে কত পাচ্ছি? এটার মধ্যে কী লেখা যায় দেখো তো, এটার মধ্যে লেখা যায় হচ্ছে x plus into x plus b। তাহলে আমরা কত লিখবো? X plus 5 into x plus 7, কারণ এখানে এবি ছিল, এখানে কত আছে? 5 আর 7, ক্লিয়ার? উদাহরণ 25 দেখো, x square plus x minus 20কে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে x square plus x minus 20-র বদলে কী লেখা যায়? X square plus 5 minus 4 into x plus 5 into minus 4, তার মানে x plus 5 into x minus 4। যৌগিক মধ্যপদ বিশ্লেষণ, a x square plus b x plus c আকারের বহুপদীর মধ্যপদ বিভক্তিকরণ পদ্ধতিতে a x square plus b x plus c সমান r x plus p into s x plus q হবে যদি a x square plus b x plus c সমান r s x square plus r q plus s p into x plus p q হয়, অর্থাৎ এ সমান আর এস, বি সমান আর কিউ প্লাস এস পি এবং সি সমান পি কিউ হয়। সুতরাং এসি সমান লেখা যায় আর এস পি কিউ, অর্থাৎ আর কিউ ইন্টু এস পি, বা বি সমান লেখা যায় আর কিউ প্লাস এস পি। অতএব a x square plus b x plus c আকারের বহুপদীর উৎপাদক নির্ণয় করতে হলে এসি অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ এবং এক্স বর্জিত পদের গুণফলকে এমন দুইটি উৎপাদকে প্রকাশ করতে হবে যাদের বীজগাণিতিক সমষ্টি এক্স এর সহগ বি এর সমান হয়। উদাহরণ 26 দেখো, 3 x square minus x minus 14কে উৎপাদকে বিশ্লেষণ করো, ঠিক আছে? তাহলে কী লেখা যায় এখানে? 3 x square minus x minus 14-এর বদলে লেখা যায় 3 x square minus 7 x plus 6 x। এটা হচ্ছে মিডল টার্ম করেছি। তাহলে প্রথম দুইটার মধ্যে কমন যায় কি? এক্স কমন যায়, থাকে 3 এক্স মাইনাস 7। পরের দুইটার মধ্যে হচ্ছে টু কমন যায়, থাকে 3 এক্স মাইনাস 7। তার মানে 3 x minus 7 into হচ্ছে এক্স প্লাস টু।
এরপর যে তিনটে উৎপাদকের বিশ্লেষণ করবো আমরা, ঠিক আছে? দেখো পৃষ্ঠা 56, ক number x square plus x minus 5 56। তাহলে এ প্লাস এক্সকে আমরা কী লিখতে পারি? 8x minus 7x, middle term করেছি। তাহলে 8 আর 7 গুণ করলে কত হচ্ছে? মাইনাস 7 গুণ করলে মাইনাস 56 মিলেছে। আবার 8টা এক্স থেকে 7টা এক্স বিয়োগ করে থাকছে একটা এক্স, এটাও মিলেছে। প্রথম দুইটার মধ্যে কী কমন যায়? এক্স কমন যায়, থাকে এক্স প্লাস 8, মাইনাস পরের দুইটার মধ্যে 7 কমন যায়, থাকে কত? X plus 8। কমনটাকে লিখলাম এক্স প্লাস 8, বাকি থাকে কোনটা? এক্স মাইনাস 7। শেষ। খ নাম্বার 16x cube minus 46x square plus 15x। এখানে এক্স কমন নিলে কী থাকছে? 16x square minus 46x plus 15। তো এখানে আমরা মিডল টার্ম করতে পারি। দেখো এই 16 আর 15 গুণ করলে কত হচ্ছে? 240। আবার মাইনাস 40 আর মাইনাস 6 গুণ করলে কত হচ্ছে? 240, তার মানে মিলেছে। তাহলে 16x square minus 40x মধ্যে কমন যায় কি? 8x common যায়, থাকে 2x minus 5, minus 3 common যায়, থাকে 2x minus 5। কমনটাকে লিখলাম 2x minus 5 into কত? 8x minus 3, আর এক্স তো আগেই ছিল। গ নাম্বার 12x square plus 17x plus 6। তো এটাকে আমরা হচ্ছে যদি সাজিয়ে লিখি, 17x স্কোয়ারকে কী লেখা যায়? 8x plus 9x, middle term করেছি কেন? এই 12 আর 6 গুণ করলে হয় 72, আবার 8 নং কত? 72। তাহলে 4x common নিব, প্রথম দুইটার মধ্যে কী থাকে? 3x plus 2, পরের দুটার মধ্যে 3 কমন নিলে থাকে কি? 3x plus 2। কমনটাকে লিখলাম 3x plus 2, বাকি থাকে কত? 4x plus 3। ঘন আকার, একটি রাশিকে পূর্ণ ঘন আকারে প্রকাশ করে উৎপাদক নির্ণয় করা সম্ভব। উদাহরণ 27 দেখো, 8x cube plus 36x square y plus 54xy square plus 27y কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করো। সমাধান, তাহলে 8x কিউবকে আমরা কী লিখতে পারি? 2x whole cube plus, আমরা সূত্র জানি কি? এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে a cube plus 3a square b plus 3ab square plus b cube. তাহলে এ কিউব মানে কত এখানে? 2x whole cube plus 3 a square মানে কত? 2x whole square into b মানে হচ্ছে 3y plus 3ab square, তাহলে 3 মানে 3, এর মান হচ্ছে 2x, আর বি স্কোয়ার মানে কত? 3y whole square plus কি ছিল? বি কিউব। তাহলে আমরা কী লিখবো? 3y whole cube. তাহলে এই পুরোটার বদলে আমরা কী লিখতে পারি? এই পুরোটার সমান আমরা কি বলতে পারি এখানে, যে আমাদের সূত্র যেটা ছিল এ কিউব প্লাস হচ্ছে 3a square b plus কত? 3ab square plus হচ্ছে বি কিউব। এই পুরো জিনিসটার বদলে লেখা যায় হচ্ছে a plus b whole cube. সেই কাজটা এখানে করেছি, কিন্তু এখানে এ মানে কত? 2x plus B মানে কত? 3y। তাহলে 2x plus 3y whole cube, whole cube মানে কি তিনবার হবে, তাহলে 2x plus 3y into 2x plus 3y into 2x plus 3y, এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, আজকে আলোচনা এই পর্যন্ত থাকবে। আগামী ক্লাসে আমরা দুইটি ঘন এর যোগফল বা বিয়োগফলের সূত্র দিয়ে হচ্ছে কিছু উদাহরণ করব, তারপর কিছু কাজ থাকবে, সেগুলো সমাধানও কিন্তু তোমাদের আগামী ক্লাসে আমরা করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে 2025 সালে দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর 15 নম্বর পর্ব, যেখানে আমরা অনুশীলনী 3.3-এর 55 পৃষ্ঠা এবং 56 পৃষ্ঠার উদাহরণ ও কাজের সমাধানগুলো করে দিয়েছি। আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।